সবাইকে গুড মর্নিং।
Good morning. আমি তো মুখ ধুয়ে নিচ্ছি।
তা আমাদের বাড়ি আজকে সরস্বতী পুজো, তাই তো? হুম, আজকে আমার সরস্বতীরা এই মাত্র উঠলো। কি এরকম করবা না, এরকম করতে নেই। এখন আমার সরস্বতীরা ঘুম থেকে উঠলো। আর হুম, আমার বড় মেয়ে এখন ঘুম থেকে উঠে মুখ ধুয়ে নিয়েছে।
আমার মুখ ধোয়া হয়ে গেছে।
হ্যাঁ, এখন ছোটো মেয়ে উঠলো, ওদের এখন ও ছোটোটাকে এখন ব্রাশ করাতে হবে, তারপরে ওদেরকে স্নান করাবো। এখন স্নান করাবো না, হুম, হলুদ দিয়ে স্নান করাবো।
হলুদ দিয়ে স্নান করাতে হবে।
এখন করাবো না, একটু বেলাতে করাবো। ঠান্ডা লেগেছে তো, তাই একটু দেখো গলা ভেঙে গেছে আমার বড় মেয়ে, ছোটো মেয়ে ঠান্ডা লেগেছে, তো একটু বেলার দিকে করবো।
কথা বলা যাচ্ছে না, কথা বলা যাচ্ছে না।
হুম, কথা বলা যাচ্ছে না, হ্যাঁ গলা ভেঙে গেছে। তো এখন আমি বিছানাটা তুলে নিই, তুলে নিয়ে হুম দুধ বিস্কুট একটু খাবে, একটু খেয়ে নাও, মানে আবার সেই কত বেলায় আসবে বাবা, একটু খেয়ে নাও, খেয়ে নিয়ে তারপরে স্নান করে নাও।
আমি আমাকে হেল্প করবো, আমি আমাকে হেল্প করবো।
বাচ্চা মানুষ তো কিছু হবে না, তো খালি পেটে না থাকাই ভালো।
তারপরে আমি চন্দন বাটবো।
ঠাকুর ঠাকুর চায় না যে আমরা খালি পেটে কষ্ট করে পেটে খিদে এদিকে তোমার জন্য পুজো করছি, এইগুলো ঠাকুর চায় না। ঠাকুর সবসময় পেট ভর্তি করেও তাই বলে চায় না, পেটে কিছু দানা পানি দিয়ে ঠাকুর দিলে কিছু হবে না, বুঝলে? অভুক্ত মানুষ ঠাকুর ওই অভুক্ত রেখে মানুষ পুজো দিতে চায় না, ঠাকুর পুজো নিতে চায় না, বুঝলে?
আমি বইগুলো
তাই একটুখানি দুধ আর বিস্কুট খেয়ে তারপরে স্নান করলে হুম চন্দন বাটবে।
চন্দন বাটি করবো, বই গুছাবো।
আচ্ছা আচ্ছা, ঠাকুরটা তো দেখানো হলো না, ঠাকুরটা দেখাতে হবে তো, কালকে ঠাম্মা নিয়ে আসলো, পুজোর বাজার নিয়ে আসলো, ওটা তো দেখাতে হবে।
সরস্বতী ঠাকুরটা বড়।
হুম হুম এখন কটা বাজে? সাড়ে আটটা। হুম, এখন বিছানাগুলো গুছায় গুছিয়ে নিই, ওরা তো ঘুম থেকে উঠলো, এই কম্বলগুলো একটু রোদে দিয়ে আসি। আর ওর বাবা সেই বেরিয়েছে ছটার সময়, পাঁচটার সময় উঠেছে, উঠে জল গরম নিজেই বসিয়েছে। আমি আবার তখন উঠে ঝাড়ফাড়গুলো দিলাম, একটু জল টল দিয়ে দিলাম দৌড়ে, দিয়ে জল গরম হয়ে গেছে নামিয়ে দিলাম। ও তখন আবার ফেলে টেলে দেবে, হাতে হাতে পুড়ে যাবে। তারপরে সাড়ে পাঁচটা পৌনে ছটার সময় আবার শুয়ে পড়েছি। শুয়ে পড়ে আবার সাতটা নাগাদ উঠলাম, উঠে সাড়ে ছটার সময় জল আসে, সাড়ে ছটার সময় তো জল আসে, তো পৌনে সাতটা নাগাদ উঠে ওই জলের কাজ যা ছিল সব সেরে সেরে নিলাম। বাসন কোসনগুলো মেজে টেজে নিলাম, ঠাকুরের বাসন যা ছিল ওগুলো মেজে নিলাম। জামা কাপড়গুলো অল্প দুটো আছে, ওগুলো ভিজিয়ে দেবো।
আমি আবার ঠাকুরকে পুজো দিই।
চাদরটা তুলবো, চাদরটা নোংরা হয়েছে, চাদরটা কেচে দেবো। আর মেয়ের ড্রেস ফ্রেসগুলো দেখি ভিজিয়ে দেবো ভাবছি, কারণ ওই দুটো দুটো করে
যে হলুদ করে মোচন, এরা দুজন কেমন করবে।
মেয়ের হলুদটা,
এরকম বন্ধুরা হলুদ, এটা মেখে চান করবো।
ওই যে হলুদ, এই হলুদ মেখে স্নান করবে, হলুদ মেখে, তাই না? আবার আমার মেয়েরা ফসা ফসা হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে, তাই না? আচ্ছা ঠিক আছে। এই হচ্ছে ঘরদোরগুলো মোছা হয়নি, ঘরদোরগুলো আবার মুছবো।
আমি পাতা পাতা হয়ে যাবো, পোকা পোকা হয়ে যাবে। আমি বিছানা গুছাবো।
জামা কাপড় কটা অল্প কটা আছে, ওগুলো ভিজাবো, দিয়ে ইয়ে ঘরদোরগুলো মুছে নেবো।
ও আমার বই রেডি করতে ভুলে গেছি। জানো ঠাম্মা আমার শাড়ি কিনে গেছে।
হ্যাঁ তাই ঠাম্মা শাড়ি কিনে দিয়েছে, ঠাম্মা শাড়ি আছে আলমারিতে আছে, ঠাম্মা শাড়ি আজকে এবার দেয়নি, শাড়ি তো আছে, আবার শাড়ি কি করবো?
আমি তো বই রেডি করতেই ভুলে গেছিলাম। শাড়ি কি করবো তো?
তো শাড়ি, হ্যাঁ শাড়ি তো আছে, তো শাড়ি আবার
আমি হচ্ছে আমি হচ্ছে বাংলা বই দেবো, গ্রামার বই দেবো, ইংরেজি বই দেবো, অঙ্ক বই দেবো আর রাইমস বই দেবো।
বাবা আর কি দেবো? তুমি কি বই দেবে ঠাকুরকে? ও তাই, আর তুমি কি বই দেবে? চলো দাঁতু মাজু করতে হবে, দাঁতু মাজু।
আর আমি বিছানা গুছাচ্ছি।
হুম, না তোমার বিছানা করতে হবে না, তুমি একটু ওখানে বসো, হুম, দুধ গরম করে দেবো, খেয়ে নেবো তোমরা।
তারপরে দেখো দেখো এই ঝাড়ুটা দিয়ে আমি বাঁচতে পারবো।
হুম হুম, তো চলো এখনকার মতন টাটা। হুম, পরে দেখা হচ্ছে আবার।
টাটা টাটা। সরস্বতী পুজো যখন হচ্ছে তখন
হুম, এখন আজকে তো সরস্বতী পুজো, আবার পুজোর সময় দেখা হবে। হুম, ঠিক আছে।
পুজোর সময় অঞ্জলি।
হুম, আমাদের আবার পুজোর সময় দেখা হবে, বলো।
আমি ঠাকুরের কাছে বই রাখবো। আমি বললাম বলেছি না।
তো দেখো বন্ধুরা, সরস্বতী পুজোর বাজার হয়ে গেছিলো আগের দিনই। তো আমার শাশুড়ি মা সব কিছু বাজার করে নিয়ে এসে ফল, ধূপকাঠি, তারপরে খই, মুরগি, মধু, পলাশ ফুল, তারপরে হচ্ছে যবের সেই শীষগুলো, দোয়াত তিনটে বাচ্চার জন্য, কারণ আমার প্রত্যেকবারই আমার যা একবারে বাজারের জন্য টাকা দিয়ে দেয়, তো একবারে আমার শাশুড়ি মা সব পুজোর বাজার করে নিয়ে আসে। তো এখানে দেখো কাঁচা হলুদ নিয়ে এসছে, আরও কী সব দিয়েছে পুজোর জন্য লাগে যেগুলো। তো কুল রয়েছে এর মধ্যে। আর জানো তো বন্ধুরা, আমার দুই মেয়েকে বলে দিয়েছি এখন কিন্তু কোনো কুল খাওয়া যাবে না, আর এখন তো ঠান্ডা লেগেছে একদমই না, কারণ সরস্বতী পুজো হবে তারপরে তোমরা কুল খাবে, মায়ের পুজো তারপরে তোমরা কুল খাবে। আর এখানে দেখো ঝালের নাড়ু নিয়ে এসছে বাচ্চাদের জন্য, কারণ আমাদের ঝালের নাড়ু দিয়ে পুজো হয়। পুজো টুজো হয়ে গেলে বাচ্চাদের হাতে হাতে ঝালের নাড়ু দেয়া হয়। তো দেখো এই যে সরস্বতী মায়ের মূর্তি, তো এটা একটা ছাঁচের ঠাকুর। তো কেমন লাগলো ঠাকুরটা তোমরা কমেন্ট করে অবশ্যই কিন্তু বলবে। আর প্রত্যেক বছরে আমাদের ছাঁচের ঠাকুরই নিয়ে আসা হয়, কারণ এই ঠাকুরটা তো প্রায় এক বছর মতন থাকবে। আবার সরস্বতী পুজো যখন আসবে আগের ঠাকুরটাকে জলে দিয়ে এই ঠাকুরটা আবার পুজো হওয়ার পরে ঘরে নিয়ে এসে রেখে দেওয়া হয়। তো তারপর দেখো বিছানা বিছানাগুলো তুলে নিচ্ছি, আর চাদরটাও কেচে দেবো। তো চাদরটা তুলে নিচ্ছি, ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নিই। আর বাচ্চা দুটো ওই ঘরে রয়েছে, তো এই ফাঁকে আমি বিছানাটা তুলে নিয়ে তারপরে তাড়াতাড়ি করে ওদের দুধ দিয়ে দেবো। আর একটু পরে তো জল চলে আসবে, তারপরে কাচাকুচি জল তোলা অনেক কাজ পড়ে থাকবে। ঘরটা মোছাও হয়নি, ওগুলোও মুছতে হবে। তো আমার শাশুড়ি মা গিয়েছে বাজারে, কারণ সবজি বাজার কিছু করতে হবে, সেগুলো কিনে আনতে গেছে। তা দূর থেকে তো পেলো না, সেরকম কোনো সবজিওয়ালা আসেনি আজকে। তো আমাদের যে সবজিওয়ালা সবজি দিয়ে যায়, তো সেরকম আজকে সবজি ছিল না, তো আমাদের তো বাজারে যেতেই হবে, কারণ পরের দিন আবার গোটা সিদ্ধ, কারণ সন্ধ্যেবেলার থেকে গোটা সিদ্ধ সরঞ্জাম রেডি করে রাখতে হবে, রাতের বেলা রান্না করবে আমার শাশুড়ি মা। তো আজকে তো যেহেতু সরস্বতী পুজো, তো ঠাকুরকে একটু ভোগ টোগও নিবেদন করবে আমার শাশুড়ি মা। তো ভোগ টোগের জন্যও সেরকম সবজি টবজি লাগবে, তো সেই বুঝে সব রকম ইয়ে সাত পাঁচ ভেবে একেবারে চলে গেল বাজারে। বাজার থেকে এসে কি রান্না হবে সেটা পরে তোমাদেরকে দেখাচ্ছি।
বাঁচাও।
তো বন্ধুরা বিছানাপত্র সব গুছিয়ে গাছিয়ে নিয়ে এসে যেগুলো কাচতে হবে সেগুলো বের করে নিলাম, আর যেগুলো জামা কাপড় ভাঁজ করতে হবে সেগুলো চেয়ারের উপর রেখে দিলাম, পরে ভাঁজ করে রেখে দেবো, এখন আর সময় হবে না। তো মেয়েদেরকে একদম ভালো করে মাথা ব্যথা আঁচড়ে ওদেরকে জামা কাপড় পরিয়ে একবারে ওদেরকে বসিয়ে দিয়ে আসলাম। আর এখানে দুধটা গরম করতে আসলাম। তো এবারে মেয়েদেরকে দুধটা দিয়ে দেবো। আর ওখানে যে মশলাপাতিগুলো দেখলে ওইগুলো হচ্ছে ভোগ রান্নার জন্য আমার শাশুড়ি মা রেখে গেছে। তো যখন ভোগ রান্না হবে ওই মশলাপাতিগুলো দিয়ে রান্না হবে, কারণ ঘরের জিনিস দিয়ে তো আর রান্না হয় না ঠাকুরের। তো তারপরে দেখো জল চলে এসেছিলো, আর সব জল টলগুলো ভরে নিলাম, রান্নার জল, ভোগের। আমার যেহেতু জামা কাপড় ছেড়ে নিয়েছিলাম, বাসি জামা কাপড় একবারে সকালে ছেড়ে নিয়েছি, তো সেই জন্য একবারে ইয়ের ভোগ রান্নার জলটাও তুলে নিলাম। তো তারপরে ঘরদোরগুলো একটু মুছে নিলাম। আর দেখো আমার শাশুড়ি মা চলে এসেছে বাজার থেকে, আর গোটা সিদ্ধ এইসব সবজি, তারপরে ভোগ রান্নার সমস্ত কিছু সবজি যা যা লাগবে সব কেটে কুটে সবজি কাটতে বসে পড়েছিল।
খিচুড়ি, ফুলকপি, আলু, মটরশুঁটি দিয়ে।
তা তারপরে দেখো ভোগ রান্নায় চলে গেছে আমার শাশুড়ি মা।
এখন সরস্বতী পুজোর ভোগ রান্না হলো, পায়েস হচ্ছে। সব কিছু জলের মধ্যে চলে গেল, ফুলকপি, আলু, ওটা খিচুড়ি হবে। ঠিক এখানে সব রকম ভাজা আছে, কাঁচকলা, কুমড়ো, শিম, বেগুন, গাজর, আলু, ফুলকপি। এটা আলুর দম। চলো মেয়েকে এখন রেডি করিয়ে নিই।
এর জন্য আমার শাশুড়ি মা বাজার থেকে কালকে এই গেঞ্জিগুলো নিয়ে এসেছে, এটা বড়টার জন্য। তাই এগুলো পরিয়ে কাপড়গুলো পরিয়ে দেবো, কিন্তু ঠান্ডার জন্য না ওই ব্লাউজ ফ্লাউজ আর পরাবো না, কাপড়ের সঙ্গে এগুলো পরিয়ে দেবো।
এটা আমার ব্লাউজ হবে,
ছোটোটার মনে নেই, ছোটোটাকে পরানো হয়নি, আগেই ড্রেস পরিয়ে দিয়েছি। তো ছোটোটা একটা দেখাও, বোনোরটা দেখাও, ওটা বড়টার।
এটা
আর আচ্ছা আচ্ছা বোনেরটা দেখাও, বোনেরটা দেখাও, উল্টো হচ্ছে।
এটা আমার ব্লাউজ হবে।
হ্যাঁ এটা হচ্ছে ছোটোটা, এটা পরানো হলো না, খেয়াল ছিল না। তো চলো এবার পরে পরিয়ে দেবো আবার, জামা তো পরানো হয়ে গেছে, তো ওকে রেডি করে নি।
আহাকে আনন্দ একে একে বাজতেছে।
তো দেখো বন্ধুরা, মেয়েদেরকে স্নান করিয়ে দিয়েছি, আর স্নান করিয়ে ওদেরকে কাপড় পরিয়ে দিয়েছি, আর ওদেরকে ভালো করে হলুদ মাখিয়ে কিন্তু স্নান করিয়েছি। আর তিন বোনে আজকে হলুদ মেখে স্নান করবে, কারণ তিন বোন বলতে আমার দুই মেয়ে আর আমার জায়ের মেয়ে। তো ওকেও হলুদ বেটে ওকেও দিয়ে দিলাম, ওর মা মাখিয়ে স্নান করিয়ে দেবে। আর আমার বড় মেয়ে সকাল থেকে শুরু করেছে চন্দন বাটবো।
চুলগুলো লকগুলো বেরিয়ে গেল কেন? এই দেখো আমার সরস্বতী দুটোকে কেমন লাগছে, তোমরা কমেন্ট করে বলো আমার সরস্বতী দুটোকে কেমন লাগছে। মন্দিরে পুজো হবে, আমার মেয়েকে কাকি শাশুড়ি গুছিয়ে দিচ্ছে, তারপর আমি স্নান করে নেবো।
আমি চন্দন বাটবো,
আর কখন বাড়বে?
আমি চন্দন বাটবো।
চলো দাঁড়া, ফটো তুলে নি, এখানে দাঁড়াও, যাও আলো পড়ছে, পর্দাটা দিত।
চলো আমি চন্দন বাটতে গেলাম। ভালো লাগছে।
আরে দিদির পাশে দাঁড়াও,
আচ্ছা ঠিক আছে।
এই তো ফোকাস, এই তো, এই এই ও বেশি কাদা হয়ে যাচ্ছে।
এই না না,
এই ক্যামেরার দিকে তাকাও, বাহ সুন্দর লাগছে। চলো এবার যাও মন্দিরে।
আমি চন্দন বাটতে গেলাম। গয়না দে,
এটা দাঁড়াও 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 করেছি, চলো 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 চলো,
তোমার গয়না পরিয়ে দাও, গয়না পরিয়ে দাও।
আবার পরিয়ে দেবো। চলো দেখি ঠাকুরটাকে দেখিয়ে নি। ওই দেখো, বাপরে বাবা, আগে এই সরস্বতীটাকে আগে দেখি। ওরে বাবা কি সুন্দর লাগে।
গয়না পরিয়ে দাও।
ও সরস্বতী ঠাকুর ফেল হয়ে যাচ্ছে, এত সুন্দর সুন্দর সরস্বতী। হ্যাঁ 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 যাও, হ্যাঁ তুমি আমাদেরকে ক্যামেরা করো, আমি তোমাদেরকে ক্যামেরা করি। হ্যাঁ সেটাই তো, গোছানো হয়ে গেছে। ওটা না ছোট, খুঁজে পাচ্ছি না, তাড়াতাড়ি যাই, আমি হয়েছে কি? আচ্ছা হ্যাঁ
ওম বিষ্ণু ওম তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দিবি চক্ষুরাততমং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু।
ভবন্তু দিব্যবন্তু ভবন্তু দিব্যবন্তু ভবন্তু দিব্যবন্তু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম কর্তব্য
এই
ওম স্বস্তি নন্দ রুদ্র স্বস্তি ন পূষা বিশ্ববেদাः স্বস্তি নস্তাক্ষরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দধাতু গণনন্তা গণপতি। সারিসি সারিসি সানিশীল দেব শর্মণ।
সানি শিল শিল
আচ্ছা তোমারটা হয়ে গেছে। ভরদ্বাজ গোত্র দেবাশিস দেব শর্মণ ভরদ্বাজ গোত্রায়া বলিদানি দেবী
পুজো করছে, খেলা লাগবে।
কামনায় যথাশক্তি পদামি বিহিত সরস্বতী দেব পিতামহ ওম করিষ্যামি।
<laughs>
সংকল্প।
মিষ্টি দাও।
এবার দিদিকে দিয়ে দাও, এবার দিদিকে দেখেছিস হয়েছে? চুপ চুপ, না আমার কাছে না,
এখন কাঁচা দেবো। আমি কাঁচা বাজাবো, কাঁচা বাজাবো।
হয়ে গেছে, দম শেষ, দম শেষ।
ঠাকুরকে বলছে।
বেশি জল খাবে না ছোটটা, খেয়ে নাও সবাই। ভালো হয়েছে খিচুড়ি?
আমার তো পুজোর আগেই খেতে ইচ্ছে। Excellent, excellent. So yummy, so yummy, amazing.
ওইটা ওইটা করতে পারছে না, করতে পারছে না। আলুর দম ভালো হয়েছে?
Excited.
তাহলে ওই বড় ঠামকে thank you বলে দেবে। হুম,
ভালো বলবে না বলে।
না না লিপস্টিক ওঠেইনি।
আজকে আবার রাত্রিবেলা নেমন্তন্ন আছে।
কোথায় বিয়ে বাড়ি? ও তাহলে তো ভালো মন্দ খাওয়া দাওয়া সেই।
আজকে ওই আমরা নিমন্ত্রণ বাড়ি গেছি কালকে ভাই আমার।
ঠিক আছে, খেয়ে নাও সবাই, পরিষ্কার করে খেয়ে নাও, আবার দেবো। হ্যাঁ, তারপরে পায়েস আছে।
হুম, পায়েস তো আমার ফেভারিট।
হুম,
আমারও। এটা কি গো?
ওটা কাঁচকলা।
আর তিনটে লোক একজন একজন মরে গেছে, ওই নাম রক্ত হয়েছিল, তারপরে একজন পাট হয়েছে। দেখলাম ওই ওই আসছিল পরে চেন্নাই থেকে প্লেন কাটছিল, তখন আমরা তোরা আর ওই
আচ্ছা, এই সৌভাগ্য সঞ্চিতা, পেট ভরেছে তো? আর কিছু দেবো তোমাদের? পায়েস দেবো? আচ্ছা দিচ্ছি।
না না, এটা মেরে ফেলবো।
সৌভাগ্য কিছু দেবো? খিচুড়ি টিচুড়ি খিচুড়ি দেবো?
ওকে থামাও।
বলো সবাই টাটা করো।
টাটা।